খেজুরের রসের ঐতিহ্যের জন্য যশোরে গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ খেজুর গুড়ের বাজার। কিন্তু নির্বিচারে খেজুর গাছ নিধনে কমে গেছে উৎপাদন। এ কারণে অনেকেই ছেড়ে দিচ্ছেন এ পেশা।
এখন খেজুর গাছ কমই কাটে তো, মানুষের গাছ কম, সব ভাটায় চলে গেছে। যা কিছু আছে তাই গৃহস্থরা কাটে না।
উৎপাদন কম হয় বেড়েছে খেজুরের রস ও গুড়ের দাম।
আগে মনে করেন যে একজনের বাসায় গেলি রস খাতি দিয়েছে, গুড় খাতি দিয়েছে এবং গুড় একটু দেশে বাড়ি নিয়ে ছেলে ফেলে খাওয়া হয়েছে। এখন কিন্তু তেমন আর দেয় না, পায়ও না।
অর্ধেক গাছ আছে আর অর্ধেক গাছ মারা ফেলে গেছে। এখন ভাটা হয়ে যায়, ওই গাছ কোনোটা নর্মাল হয়ে গেছে, সেটা মেরে যাচ্ছে। এই জন্যই গাছের হার কমে গেছে, এই জন্য রসের দামও বেড়ে গেছে, গুড়ের দামও বেড়ে গেছে।
ঐতিহ্য টিকিয়ে রাখতে সম্প্রতি খেজুর গাছ রোপণের উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ।
যশোর জেলাতে 6,75,000-এর মতো আমাদের গাছ রয়েছে, খেজুর গাছ। এবং আপনারা জানেন যে প্রতি বছরই আমরা কৃষি বিভাগ থেকে আমরা বিভিন্ন রাস্তার আশেপাশে এবং কৃষকদেরকে উদ্বুদ্ধ করে আমরা কিন্তু খেজুরের চারা রোপণ করে থাকি।
চলতি মৌসুমে যশোর অঞ্চলে প্রায় 1.5 লাখ খেজুরের চারা রোপণ করেছে কৃষি বিভাগ। Independent news.